এদিকে জবরদখলকারী উচ্ছেদ অভিযান এখনো চলছে। বেলঘরিয়া থানা এবং কামারহাটি পুরসভার যৌথ উদ্যোগ বিটি রোড এবং দেখা গিয়েছে এই সংলগ্ন রাস্তাগুলির ওপর যে সমস্ত অস্থায়ী দোকান করে ফুটপাত জবরদখলকারীদের হটানোর প্রচেষ্টা এবার বেলঘরিয়া থানা এবং কামারহাটি পুরসভার তরফ থেকে। বেলঘরিয়া থানা এবং কামারহাটি পুরসভার পক্ষ থেকে যে হকার জবরদখলকারী উচ্ছেদ অভিযান, জবরদখলকারী উচ্ছেদ অভিযানে আজ সকাল থেকে দেখা যাচ্ছে যৌথ অভিযান। বেলঘরিয়া থানা এবং কামারহাটি পুরসভার তরফ থেকে এই জবরদখলকারী উচ্ছেদ অভিযান চলছে এবং বহু আগেই তারা নোটিশও দিয়ে দেয়, জানিয়েও দেয় এবং তারপর এই উচ্ছেদ অভিযান। জবরদখলকারী হটাও এই ডাক দিয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষ যাতে সুরক্ষিতভাবে ফুটপাতগুলিতে হাঁটাচলা করতে পারে, যাতায়াতে কোনো সমস্যা না হয়, সে কারণেই জবরদখলকারী তাদেরকে সরানোর নির্দেশ। কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, আজকে যৌথ উদ্যোগে চলছে জবরদখলকারী হটাও অভিযান, এই অভিযানের বিস্তারিত জানবো তোমার কাছে সুব্রত।
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, কামারহাটি পৌরসভার পক্ষ থেকে এবং বারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, বেলঘরিয়া থানার পক্ষ থেকে কিন্তু একেবারে একটা নোটিশ দেওয়া হয়েছিল যে কামারহাটি পৌর এলাকার বিটি রোডের ওপরে যারা ফুটপাত দখল করে রেখেছেন এবং যারা অবৈধভাবে বিভিন্ন জিনিসপত্র তারা এই ফুটপাতের ওপর ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, তাদের নোটিশ দেওয়া হয়েছিল যে 28 তারিখের মধ্যে তাদের কিন্তু একেবারে বিটি রোডের ওপর ফুটপাতে দখল থাকা সমস্ত জিনিসপত্র সরিয়ে নিতে হবে। যদি সরিয়ে না নেওয়া হয় তাহলে পৌরসভা সেগুলিকে কিন্তু একেবারে উচ্ছেদ অভিযান চালানো হবে। সেই মতো গতকাল 28 তারিখ চলে যায়, আজকে 29 তারিখ। আজকে সকাল থেকে বেলঘরিয়া থানার পুলিশ এবং কামারহাটি পৌরসভার পক্ষ থেকে যৌথ উদ্যোগে একেবারে বিটি রোডের ওপর ফুটপাতে যারা দখল করেছিলেন, যারা যে সমস্ত বেআইনি জিনিসগুলো রেখে দিয়েছিলেন, বারবার নোটিশ বারবার প্রচার করার পরও যারা সরাননি তাদের সেই জিনিসগুলোকে সরিয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়। কিন্তু দোকানদারদের বক্তব্য হচ্ছে, দোকানদার যারা ফুটপাত দখল করেছিলেন তাদের যেমন দোকান সরানো হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত বিটি রোডের ওপর অবৈধ পার্কিং যেভাবে রয়েছে সেগুলির বিষয়ে কিন্তু পুলিশ প্রশাসন কোনো কিন্তু পদক্ষেপ নিচ্ছে না। এই নিয়ে কিন্তু দোকানদার এবং যারা ব্যবসায়ী রয়েছেন তাদের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার রয়েছে। তাদের বক্তব্য হচ্ছে যে যারা গরিব মানুষ তারা এই ফুটপাতের দোকান যেটা রয়েছেন তার উপর নির্ভর করেই তারা তাদের পরিবার এবং সংসার চালান। কিন্তু পুরসভার পক্ষ থেকে ফুটপাত খালি করার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগ যদি যে সমস্ত বড় বড় বাস লরি একেবারে বিটি রোডের একটা অংশ দখল করে দিনের পর দিন দাঁড়িয়ে থাকে, সেগুলোকে যদি না সরানো হয় তাহলে একেবারে শুধুমাত্র দোকানদারদের সরিয়ে লাভ কি? এই কথা কিন্তু একেবারে দোকানদাররা বলছেন। যদিও পুলিশ প্রশাসন এবং কামারহাটি পৌরসভার পক্ষ থেকে বলা হয়েছে যে এই যারা অবৈধভাবে পার্কিং করে রেখেছে গোটা বিটি রোড জুড়ে তাদেরকেও কিন্তু নোটিশ দেওয়া হয়েছে এবং তারা যদি আগামী দিনে না সরে তাদের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে আর মাত্র 3 দিনের সময় দেওয়া হয়েছে। 3 দিনের মধ্যে যে সমস্ত লরি এবং বাস অবৈধ পার্কিং করে বিটি রোডের উপর দাঁড়িয়ে রয়েছে তারা যদি সেখান থেকে না সরায় তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। কিন্তু ফুটপাতে দখল করে থাকা দোকানদারদের উচ্ছেদ করার পর দোকানদাররা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন। তাদের বক্তব্য যে আগামী দিনে তারা কিভাবে সংসার চালাবেন সে বিষয়ে কিন্তু তাদের কাছে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তারা কিন্তু একেবারে চরম সংকটের মধ্যে পড়েছেন এই দোকানগুলি চলে যাওয়ার ফলে। স্মৃতি।
ধন্যবাদ সুব্রত।